হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই বোন ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে একটা খুশির সংবাদ আপনারা লগে শেয়ার করবো, আর স্পেশালি কইতেন শেয়ার করলাম, আপনারা বুঝতে পারবা, জানতে পারবা ভিডিও দেখলে। তো অতদিন শারমিন আপু আর রাজভাইয়ের ভিডিও দেখছিলাম যে তারা সেপারেট দুজন। তো আসলে ভিডিও দেখলাম কয়েকদিন ধরে কষ্ট লাগে আর দুঃখ লাগে। কেউ চায় না যে কেউ আত্মীয় স্বজন ছাড়িয়া দূরেই থাকতো। আর তো একদম খাসের মানুষ, খান্দার মানুষ, হাজবেন্ড আর ওয়াইফ। তো তারা এই কয়েকদিন ধরে দুজন দেখলাম দুই জায়গাতে আছেন। তো অতদিন পরে আবার খালি ভিডিও দেখলাম আর কি। তো অনেক দিন পরে আবার দেখলাম তারা দুজন এক ওইটা কি প্রসেসিং চলের। তো কই একটা ভিডিও বানাইমু তারার লাগি, যে পুরা ভিডিও দেখছি আমি, দেখার পরে একে কই যাতে আমার কোনো মিস্টেক হয় না কি চাই না আমি মিস্টেক, মানুষ মাত্র মিস্টেক, বাট এমন ভুল কোনো ভিডিও বানাইতাম চাই না। তো অতদিন ভিডিও দেখতে দেখতে আজকে চিন্তা করলাম যে একটা ভিডিও বানাই তারার লাগে। তো বানাইলাম আজকে। আর আমার শরীরও খুব খারাপ, ভালো লাগেন না। পরে আবার চিন্তা করলাম দেখি একটু ইউটিউবও ভিডিও বানাই, ভিডিও ছাড়ি, ভালো লাগবো। আর আমার ফ্যামিলির সকল বেমার, তো চাইলাম না যে আর বইয়া থাকতাম, যাতে একটু শরীর ভালো লাগে, ভালো থাকি। আমার হাজব্যান্ডও বেমার, আমার বড় হুড়ি বেশি বেমার, তো সব অন্য শরীরে খারাপ ফ্যামিলির। আমি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার বাচ্চা একটা বেশি বেমার আর তিনটা আলহামদুলিল্লাহ ঠিক আছেন। তো আমরা দুইজন এখনও শরীর বেশি খারাপ। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তারপরে একটা সুখবর শুনছি আর কি, খুশি হয়েছি যে রাজ ভাই আর শারমিন আপু তারা এক হয়েছেন। তো কেউ চায় না কেউ সংসারটা ভাঙতো, সংসার আসলে গড়া খুব কঠিন আর ভাঙ্গা তো একবারে সহজ। তো আসলে বাংলা আবার যে তুমি প্রিয় ফাইলি বা যে কোনো জিনিস ইলাক নাই। তো যাই হোক তারা আবার এখানেও হয়েছেন, খুশি হয়েছি শুনিয়া, আর শুনিয়াও খুশি হয়েছি। আর ভিডিও তো তারা টাইম টেবিল আপডেট দিরা, ভিডিও বানাইয়া সাররা।
তো আবার তারা মিল মিশছেন, তারা আম্মা আব্বা গিয়া আনছেন, আর শারমিন আপুর আম্মা আব্বাও খুব সুন্দর করে হাতে তুলিয়া দিছেন। তো আসলে ভিডিও দেখে ভালো লাগছে। তো যদি সংসার থাকিন সাপোর্ট না থাকে তো আসলে বাচ্চাইতেও হাজবেন্ডের ঘর করতে চায় না, আর ছেলেরও যদি লাইক ফ্যামিলি থেকে কোনো সাপোর্ট না থাকে দেখিও ছেলেরাও চায় না মানে সংসার ঠিক মতো করতো। তো সবটাও হেল্প লাগে আর কি, যে কোনো জিনিসেরও একটা সাপোর্ট লাগে। তো একটু বেশি খুশি লাগে খুশি লাগে যে শারমিন আপু খুব সুন্দর করে যে আবার আইছেন, একটু আর কি বেশি খুশি লাগে হাজবেন্ডের কাছে। আর হাজবেন্ডও চায় না যে বউ আর আইতো, আর বউও চায় না হাজবেন্ড আর আইতো। তোর আগের মাথা একটা কিছু হয়ে গেছে, তো এখন আবার সুন্দর করে একটা সলিউশন হয়ে গেছে, খুব খুশি হয়েছে দেখিয়া। মনটা কিন্তু আর হইল দুজনের লাগি, দুজন সুন্দর মতো সংসার করো, আর একজন আরেকজনের শ্বশুর শাশুড়ি সুন্দর করে মায়ার চোখে দিকে মায়া করিয়া শ্বশুর শাশুড়িরে সম্মান দিবা, দেখবা বালা জায়গার থাকরা। আর ছেলেও যখন শ্বশুর শাশুড়িরে একটু মায়ার চোখে দেখেন তারও দিকে তো মেয়েও খুশি থাকে। তো দুই দিকে যদি সমান না থাকে, একদিকে খালি যদি মায়া থাকে, তো একটা সংসার হ্যাপি কোনো সময় থাকে না। তো দুই দিক দিয়ে আমার আবদার রইল, মায়া কর্তা খেয়াল করতা মা বাপরে। দুনিয়াত মা বাপ না ছাড়া আর কিচ্ছু নাই লাইফ। মা বাপ মরে গেলে যখন মারা যায় তখন দেখবা লাইফ আর লাগান স্ট্রাগল করা। আর যত সময় মা বাবা আছেন একটা দুঃখ সুখ কইবারও জায়গা আছে, রাগ গুসা করারও জায়গা আছে। তো রাজভাইও দেখলাম আম্মা আব্বারে খুব সুন্দর করিয়া রাখছেন, আলহামদুলিল্লাহ। ওলা সারা জীবন যাতে রাখেন দোয়া রইল। আর শারমিন আপু ইনশাআল্লাহ শ্বশুর শাশুড়িরে মায়া করবা, লুক আফটার করবা। শারমিন আপু আসলে খুব ভালো মানুষ, রাজভাইও খুব ভালো মানুষ, দুজন মিলিয়া থাকা একটু আমরার দর্শক সকলের আবদার। আর সবও চায় যে বালা থাকতো, কেউ কেউ চায় না যে ফ্যামিলিরে বাদ দিত, বাদ থাকতো। সবেও চায় যে ফ্যামিলিরে সুন্দর মতো রাখতো, স্যাটিসফাই করতো। তো যে কোনো জিনিস নিজের বুদ্ধি দিয়া করবা, যে আর একজনের বুদ্ধির আগর মাথায় সংসার নষ্ট করত না, একটু আবদার রইল। তো আজকের মতন ওখানেও বিদায়। সকল বেশি বেশি করে ভালো থাকবা আর দোয়া করবা আমরা যাতে সকল বালা চলতাম পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।